নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে ভরণী নক্ষত্র। আজ আপনারা যদি আমলকির বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বপকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ এবং যোগ থাকছে ব্যাঘাত যোগ। দিন রয়েছে আজ শনিবার। আজ রাহুকাল থাকবে আটটা সাতাশ থেকে নটা আটান্ন পর্যন্ত। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় ছটা ছাপ্পান্ন থেকে আটটা সাতাশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। এছাড়া অমৃতকাল থাকবে আপনাদের ক্ষেত্রে দুটো একত্রিশ থেকে চারটে দুই বিকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ এই সময়কালে মিলতে দেখতে পাবেন। বহু বাধা বিপত্তি দূর হয়ে কিন্তু সময় একটা নতুন পথ খুঁজে পেতে দেখা যাবে। স্বাস্থ্যের উন্নতি দেখা যাচ্ছে, গৃহে মাঙ্গলিক কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং চকলেট কালার এবং শুভ সংখ্যা নয়। বৃষ রাশি, কাজের প্রেশার কিছুটা বৃদ্ধি হবে, আর্থিক খরচ বৃদ্ধি হবে, স্বাস্থ্যের খেয়াল রাখার চেষ্টা করুন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, কাজের সমাধান মিলবে, কর্মে পরিবর্তন হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, গুরুত্বপূর্ণ কাজ এই সময় কমপ্লিট হবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটবে, কর্মে সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, মানসিক সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গাড়ি সাবধানে চালান, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, আর্থিক স্থিতি ঠিক হবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে, অতিথির আগমন হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, কাজের চাপ কিছুটা বৃদ্ধি পাবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। ধনুরাশি, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন, কর্মে পরিবর্তন হতে পারে, শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলতে দেখা যাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা সাত।
মকর রাশি, কাজের চাপ বৃদ্ধি পাবে, শরীরের বিশেষ খেয়াল রাখুন, জীবনশৈলী ঠিক রাখার চেষ্টা করুন, নচেত সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য অ্যাশ কালার এবং শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, কর্মে লাভ মিলতে দেখা যাবে, অতিথি আগমন এই সময়কালে হতে পারে, তবে আর্থিক স্থিতি কিন্তু মোটের ওপর আগের তুলনায় ভালো হচ্ছে। শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতেও দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা তিন। মীন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে নতুন কোনো সুযোগ মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।